1948 সালের কলকাতা। বর্ষার এক রাতে কলেজ স্ট্রিটের এক পুরনো বাড়িতে খুন হলেন বিশিষ্ট আইনজীবী অশোক রায়চৌধুরী। তার কক্ষে পুলিশ খুঁজে পেল অদ্ভুত এক জিনিস, রক্তে ভেজা একটি খাতা, যার শেষ পাতায় লেখা ছিল মাত্র দুটো শব্দ, আমি খুনি। কিন্তু নাম নেই, স্বাক্ষর নেই। চায়ের কাপে তখন ধোঁয়া উঠছে, টেবিলে ছড়িয়ে আছে কাগজপত্র। এমন সময় প্রবেশ করলেন আমাদের গোয়েন্দা শরদিন্দুর আদলে তৈরি চরিত্র অরিজিৎ ব্যানার্জি। স্বভাবে তিনি শান্ত, পর্যবেক্ষক, কিন্তু তীক্ষ্ণ মস্তিষ্ক। পুলিশ তাকে ডেকেছে কারণ মামলাটা একেবারেই জটিল। অরিজিৎবাবু হালকা হেসে বললেন, খুনি যদি নিজেই লিখে যায় আমি খুনি, তবে খুব সম্ভবত সে খুনি নয়। আসল খুনি চাই আমরা ভুল পথে যাই। ঘরে তখন যারা উপস্থিত ছিলেন তারা হলেন সুবর্ণ রায়, বিকাশ মুখার্জি, সুদীপ ঘোষ আর রঘু দারোয়ান। সুবর্ণ রায় মৃত ব্যক্তির স্ত্রী, তিনি ছিলেন ঠান্ডা স্বভাবের মহিলা। বিকাশ মুখার্জি ছিলেন ব্যবসার পার্টনার, যিনি প্রচণ্ড ক্ষতির মুখে পড়েছিলেন সম্প্রতি। আর সুদীপ ঘোষ মৃতের ভাইপো, পড়াশোনায় দুর্বল, কিন্তু সম্পত্তির লোভ আছে। আর রঘু দারোয়ান বছরের পর বছর এই বাড়িতে কাজ করেছেন, কিন্তু হঠাৎ তার অস্বাভাবিক চুপচাপ আচরণ কেমন যেন কিছু ধরা পড়ছে। অরিজিৎবাবু মনে মনে ভাবলেন, খুনের পিছনে সর্বদা থাকে উদ্দেশ্য। এবার দেখতে হবে কার লাভ হয়েছিল। পেলেন বইয়ের একটি আলমারি, টেবিলে ছিল কাগজপত্র, খাতার শেষ পাতায় লেখা অদ্ভুত এক শব্দ, কালি হালকা নীল রঙের। ড্রয়ারে পাওয়া গেল একটি সোনালি কলম, যার কালি নীল, কিন্তু কলমটা বিকাশ মুখার্জির ছিল। অরিজিৎবাবু চোখটা ছোট করে ভাবলেন, যে ব্যক্তি খুন করল সে চেয়েছিল সন্দেহ বিকাশের দিকে যায়।
হঠাৎ তিনি দারোয়ান রঘুকে জিজ্ঞাসাবাদ করলেন, বললেন, রঘু, তুমি তো বছরের পর বছর এই বাড়িতে আছো, ঘটনাটা রাতে ঘটেছে, তুমি কিছু শোনোনি? রঘু ভয়ে কাঁপা গলায় বললেন, আমি কিছু জানি না বাবু, শুধু জানি স্যারকে এক ভদ্রলোক প্রায়ই দেখা করতে আসতেন, নাম ছিল অজিত চক্রবর্তী। কিন্তু আশ্চর্যের বিষয়, পুলিশি খোঁজে জানা গেল এই নামের কোনো মানুষই নেই, যেন সে একটা ছায়া। সকল সন্দেহভাজক ব্যক্তি তো বাড়িতেই ছিলেন, কিন্তু অরিজিৎবাবু ভাবলেন খুন হয়েছে সুনিপুণ পরিকল্পনায়। খুনি এমন একজন যাকে প্রথম থেকে নির্দোষ ভেবে এসছি আমরা। সবাই চমকে উঠল। হঠাৎ সবাই তাকালো সুবর্ণদের দিকে। অরিজিৎবাবু হাসলেন, বললেন, হ্যাঁ, উনি হলেন সুবর্ণ রায়। তিনি নীল কালি দিয়ে মিথ্যে লিখে রেখেছিলেন সেই খাতায়, যেন সন্দেহ পড়ে বিকাশের ওপর। কিন্তু ভুল করেছিলেন তিনি, কারণ তার নিজের টেবিলের কালিপাত্রও একই রঙের, আর তার আঙুলে তখনও লেগেছিল নীল কালি। সুবর্ণদেবী কেঁপে উঠলেন। তিনি চিৎকার করে বললেন, হ্যাঁ, আমিই করেছি। ওই মানুষটা আমার জীবন নষ্ট করে দিয়েছিল, আমি প্রতিশোধ নিয়েছি। পুলিশ সুবর্ণাদেবীকে নিয়ে গেল। অরিজিৎবাবু তখনও জানলার বাইরের দিকে তাকিয়ে আছেন। খুনের রহস্য উন্মোচিত হল, কিন্তু গোয়েন্দা অরিজিৎ জানতেন মানুষের মনই সবচেয়ে বড় অন্ধকার, আর সেই অন্ধকার ভেদ করতেই হয় তার মতো মানুষের। অরিজিৎবাবু হেসে বললেন, শেষ সত্যিটাই আসল রহস্য।